কেন্দ্রীয় নির্বাচন কমিশনের নির্দেশে পশ্চিমবঙ্গে গত 4 নভেম্বর থেকে শুরু হয়েছে SIR enumeration form fill up. এই ফর্ম পূরণের ক্ষেত্রে ভুল হয়ে যাওয়ার আশঙ্কায় সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে উদ্বেগ। সেই সমস্যার কথা মাথায় রেখে কালিয়াগঞ্জ শহর তৃণমূলের উদ্যোগে শুরু হলো দুয়ারে SIR form fill up পরিষেবা। শনিবার দুপুরে কালিয়াগঞ্জ শহর তৃণমূল সভাপতি সুজিত সরকার দলীয় কার্যালয়ের সামনে থেকে তৃণমূলের দলীয় পতাকা নেড়ে বাইক টিমের আনুষ্ঠানিক সূচনা করেন। প্রথম দিনে শহরের 10 থেকে 11 নম্বর ওয়ার্ড সহ একাধিক ওয়ার্ডে ঘুরে দেখা হয় বিভিন্ন বাড়িতে SIR form fill up সংক্রান্ত হয়েছে কিনা। যেসব পরিবার এখনও ফর্ম পূরণ করতে পারেনি তাদের প্রয়োজনীয় সহায়তা করে তৃণমূলের টিম। এদিন পাশাপাশি বাংলার ভোটাধিকার রক্ষার্থে তৃণমূলের পক্ষ থেকে বিভিন্ন স্থানে শিবির খোলা হয়। সেখানে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে ফর্ম ফিল আপ সংক্রান্ত তথ্য সহযোগিতা প্রদান করে কর্মীরা। শহর তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়েছে, আসন্ন ডিসেম্বর মাসে ভোটার তালিকায় নাম তোলা সংক্রান্ত শুনানির সময় সাধারণ মানুষের পাশে থাকবে এই বিশেষ টিম। এই বিষয়ে শহর তৃণমূল কংগ্রেস সভাপতি সুজিত সরকার বলেন,
দেখুন, এই ধরনের চিন্তা ভাবনার প্রথম কারণ হচ্ছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এর বক্তব্য যে আমাদের কোনো বৈধ ভোটার যাতে তার বৈধ ভোটার থেকে বাদ না যায়। যে চক্রান্ত চালাচ্ছে বিজেপি সরকার, যে সমস্ত বৈধ ভোটারের নাম বাদ দিয়ে ইলেকশন কমিশনারকে দলদাসে পরিণত করে যাতে এই রাজ্যে বাংলায় ক্ষমতা দখল করা যায়, এই একটা চক্রান্ত চালাচ্ছে। এই চক্রান্তের বিরুদ্ধে আমাদের নেত্রী নেতা সবসময় প্রতিবাদ করে যাচ্ছে। আমার বোনরা আছে বিভিন্ন ওয়ার্ডে, আমার বোন ভাই যারা আছেন, তৃণমূল কংগ্রেস কর্মী যারা আছেন, তাই তাদেরকে আমরা ট্রেন করেছি। আগে আপনারা দেখেছেন, তাই ট্রেনের মাধ্যমে। কিন্তু তা করা সত্ত্বেও কিছু মানুষ যারা ট্রেনমুখী হয়নি, যাদের ফর্ম এখনও ফিল আপ হয়নি, তাই আমরা এটা চিন্তা অভিনব এই জন্য উদ্যোগ নিলাম যে বাড়িতে পৌঁছে গেলে অন্তত তার ফর্মটার কি সমস্যা, তাদের সমস্যাটা শুনে আমরা সমাধান করতে পারব। তাই আমাদের উদ্যোগ।
কি ধরনের সমস্যা পাচ্ছেন যে দেখছেন?
পাচ্ছেন, দেখুন, যে ফর্মটা তৈরি করেছে সেই ফর্মটা ফিল আপের সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছে। কারণ রিলেশনটার জায়গায় কোনো সময় দাদু গ্র্যান্ডফাদারের জায়গায় দাদু ইয়ে বাবার নাম দিয়ে দিচ্ছে। যারা ভুল করছে সেগুলো আমরা রেকটিফাই করছি, বা যারা পারছেই না ফর্ম ফিল আপ করতে তাদেরটা ফর্ম ফিল আপ করে দিচ্ছি। যাদের 2002 সালে মনে করেন লিঙ্ক আছে, দাদুর নাম বা মার বাবার নাম আছে, হয়তো খুঁজে পাচ্ছে না, আমাদের কাছে সমস্ত লিস্ট আছে, 2002-এর লিস্ট আছে, 2025-এর লিস্ট আছে, আমরা সেই লিস্টগুলো বের করে তাদেরকে লিঙ্ক করে দিচ্ছি।
তৃণমূলের এই উদ্যোগে খুশি স্থানীয় বাসিন্দারা। কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.